দেখতে পাচ্ছি যে টায়ার খোলানো হয়েছে, দেখছি
लिक हो गया है टायर।
গেটিস দেওয়ার পরে লিকটা সারানো হবে, পাংচার হয়ে গেছে। কাকা একটা ভালো ব্র্যান্ডিস দিচ্ছে, ভালো একটা গেটিস টায়ারের মধ্যে দিল, সে সুপার গেটিসটা ডবল দিচ্ছে, ডবল লিক হয়ে গেছে, দুটো আছে।
इधर है
কাকাকে দেখালাম, ভালোভাবে দেখালাম, এখানে আছে, সেইভাবে রেডি করে দিচ্ছে। খরচ মনে হয় ভালোই হবে। টায়ারের বিটটা শেষ হয়ে গেছে, সেই ছিল যে একটা ক্যানের মধ্যে ছিল, সেটি লাগালো। এবার রেডি করার পালা, চেক করার পালা। চেক করতে বলেছিলাম, চেক করবে। চেক করার পরে দেখা হবে।
टायर का रिप्लाई कर रहे हैं।
টিউটা রেডি হয়ে গেছে, টিউটা আবার ঢোকানো হবে ভিতরে। টায়ারটাকে রেডি করা হচ্ছে, টায়ারটাকে এক সাইডে বসানো হচ্ছে, বসিয়ে বসিয়ে কাজ করা হচ্ছে। তো টায়ারটাকে নজেলটা প্রথমে ভিতরে ঢোকানো হলো, স্কিপ করে আবার দেখতে পাচ্ছি টিউটাকে ভিতরে ঢোকানো হচ্ছে। কাকার মুখটাকে দেখাবো একটু কীভাবে ঢোকাচ্ছে। খুব টিউটাকে রেডি করা হচ্ছে, টিউটাকে ভিতরে ভরানো হলো। পাম্প করতে এসছে অনেকে, বাইকের মধ্যে খাওয়া দাওয়া একটা ছোট দোকান রয়েছে। আমি সাথে আছি, RAJESH ENTERTAINMENT। Subscriber ও ফলো ক্লিক করুন। ইউটিউবে গিয়ে সার্চ করলে পাওয়া যাবে RAJESH ENTERTAINMENT। নিত্য নতুন ভিডিও দেখার জন্য সবাইকে
লিক সারাতে এসছি, লিক হয়ে গেছে চাক্কা।
সবার সাথে থাকা জরুরি। তো টায়ারটাকে এক সাইডে কাজ করানো শুরু হয়ে গেছে, বসানো হচ্ছে, দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন, এক সাইডে বসানো হচ্ছে। টায়ারটাকে রেডি করা বসানো হচ্ছে।
না না, চা কফি টফি
লাস্ট টাইম বসানো, পা দিয়ে বসাতে হবে।
হিরো আর হোন্ডা শোরুম আছে না পাশে, হ্যাঁ ওখানে নিচে গলিতে।
যে লোহাটা দিয়ে করছে সেটি ডিজাইন ভালো, ডিজাইনের লোহা।
তো না এটা কি করে দেখা যাবে?
পা দিয়ে চেপে চেপে লাস্ট টাইম বসে যেতে হবে। বাহ, কমপ্লিট হয়ে গেল টায়ার।
ওটাই তো, ওটাই তো।
ওকে ওকে, ধন্যবাদ সবাইকে, সকলকে।